হ্যালো গাইস, আবার তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে বিশ্বকর্মা ঠাকুর বিসর্জন আমাদের দোকানে, তাই সেই ভিডিওটা নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব, চলে এলাম। আর অবশ্যই ভিডিওটা স্কিপ না করে পুরো দেখতে থাকো। আজকের বিশ্বকর্মা ঠাকুরের বিসর্জন বলে তা মায়ের ভোগ রান্না হচ্ছে, বা বিশ্বকর্মা ঠাকুরের পূজার উপলক্ষে যে ভোগ রান্না হচ্ছে সেই কারণে ভিডিওটা করা। অবশ্যই দেখো ভিডিওটা। আর প্রত্যেক বছরে আমাদের হয় খিচুড়ি, এখানে এই খিচুড়ি রান্না হয়ে গিয়েছে কমপ্লিট, এই দেখতে পাচ্ছ কড়া বসানো আছে। আর এবারে খিচুড়ি বিতরণ হবে, আর ঠাকুরের বরণ করা হচ্ছে, আর আমি বরণ করছি, আর আমার ছেলে ভিডিও করছে। আর অবশ্যই বিশ্বকর্মা, আমি তো শাড়ি পরে আসিনি, আমাকে করতে বলেছে হঠাৎ করে, বুঝতে পারিনি। আর স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো।
পিছনে আসো, পিছনে আসো, পুরোটা আসছে না এইখান থেকে। আর পিছনে আসো, হ্যাঁ এইবার না।
তুমি ধরো, এই হয়ে গেছে।
হ্যাঁ, আর একটু এদিকে, এদিকে, এই আসছে।
ওই তুলছি না ভিডিও করছি, কোনটা ভিডিও তো হচ্ছে রে।
ভিডিও হচ্ছে, হ্যাঁ ভিডিও হচ্ছে। এই যে রেকর্ডিং চালু আছে।
ঠাকুরের মিষ্টি মুখ চলছে, বরণ করা কমপ্লিট হয়ে গিয়েছে।
টাকা দেবে কি দেবে না, ওর সাথে আবার দুটো কালকে কাল দিয়ে তো যা দেবে দিত, দুটো মানে সেটা কোথাও নিয়ে যেত। আমার সঙ্গে কথা কাটাকাটি হয়েছে, টাকা লেনদেন আমার সঙ্গে আমার হয়। ও যদি ফার্স্টে ফার্স্টে কথা বলে যে আমার না বলতে চাই, আমি ব্যবসা করছি। হ্যাঁ না কেটে বলে আমি সরে গেছি, কেটে বলে আমি যেই সরে গেছি কেটে বলে। আমি চাই না আমার ব্যবসা কাস্টমার কথা বলুক আমার আগে, তাহলে তুমি করো, আমি এরকম বলেছি, তাহলে তুমি করো, আমার ডাকতে হবে না।
কি খাইছি?
আমি বলি তাহলে তোমার কথা বলার দরকার নেই, আমার সিস্টেম আছে, সিস্টেম থাকবে, আমার সিস্টেম হলে কি হবে? ওই একজন টাকা লাগবে, আমার নিয়ে ভয়, আমি ওই সব কথা নিয়ে কাজ হয়, কাজ সিস্টেম মাফিক হয়, সবার যেটা হয়, সবার যেটা করতে হয় সেটা করতে হয়। তুমি আধার কার্ডে তোমার দুটো পরিচিত লোক যে বাজারে আমি চিনবো, তোমার একটা লোক নেই তোমার, না আমার নিয়ে ওকে করবে না, ওই সব তোমার কথা, ওটা আমার কথা নয়, আমি ওই কথাটা নেই।
হ্যাঁ, এই জয়দি, এইগুলো জানো, এইগুলো আগুনে জ্বলে, সেইগুলো জলে ডোবাচ্ছে, এইগুলো আগুনে জ্বলে। টাটা করে, টাটা।
এমপি এমপি, টাটা করো, টাটা করো।
চলো খিচুড়ি বার করা হয়ে গিয়েছে, এবার বিতরণ হবে। এই খিচুড়ি গামলি বাইরে নিয়ে চলে আসা হয়ে গিয়েছে। তা আমাদের দোকানে এই যে ভাইরা, এই ভাইরা বিতরণ করবে, আর দেখতেই পাচ্ছ আর সব দাঁড়িয়ে আছে। আর অবশ্যই তোমরা একটা এই ভিডিওটার জন্য অবশ্যই একটা শেয়ার করে দিও। আর এই যে এই লোকজন এসছে খিচুড়ি দেওয়ার জন্য, বিতরণ হচ্ছে। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করতে ভুলবে না। আর এই যে বিতরণ হচ্ছে, দেওয়া হচ্ছে সবাইকে, মানে যারা লোকজন জনসংখ্যা যাচ্ছে দেখতেই পাচ্ছ, সবার হাতে তুলে দেওয়া হচ্ছে। আর এই হচ্ছে আমাদের দোকানে দাদা ভাইরা সব রয়েছে, দেখতেই পাচ্ছ। এগুলো ভাই আছে, দাদা আছে, সবাই আছে, বড় ছোট সবাই আমাদের মানে। তা অবশ্যই বন্ধুরা আমাদের ভিডিওটা কেমন লাগলো বিশ্বকর্মা পূজা উপলক্ষে তোমাদের যে ভিডিওটা নিয়ে চলে এলাম, সেই ভিডিওটা অবশ্যই তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর আমাদের দোকানে প্রত্যেক বছর নেয়, আর আমি তো খিচুড়ি নিয়ে এসেছি অবশ্যই দর্শকরা নিচ্ছে, আর আমি তো হাতে করে নিয়ে চলে এসেছি, আগে খাবো তা অবশ্যই।
হ্যালো গাইস, দেখতে পাচ্ছ ওখানে বিতরণ হচ্ছে, তোমাদেরকে দেখালাম। আর এই হচ্ছে খিচুড়ি প্রসাদ। এই।
আর এখানে বরমশাই চলে এলো, দেখতে পাচ্ছ। এই হচ্ছে আমাদের।